আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখবো আজকে?
তো আজকে ভিউয়ার্সদের জন্য কাঁসা এবং তামার কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা
সামনে রমজান মাস এবং আপনি দুইটা ঈদ আছে, একটা হলো আপনার <clears throat> ছোট ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, দুইটা ঈদের সমন্বয়ে আজকে একটা আমি কিছু কাঁসা এবং তামার কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আসলে কাঁসা এবং তামা এবং পিতল এই তিনটাই হলো খনিজ সম্পদ, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আপনার কাঁসা হলো ব্রোঞ্জ মেটাল এবং পিতল হলো আপনার ব্রাস মেটাল এবং আপনার তামা হলো কপার মেটাল, বুঝতে পারছেন?
কপার। আচ্ছা আচ্ছা
তো আপনার কাঁসা, পিতল এবং তামার এগুলা কিন্তু গুণাগুণ সবচেয়ে বেশি, 100% হাইজেনিক।
আচ্ছা
আপনার প্লাস্টিকে থাকে 0.5%, মানে নাই বললেই চলে। স্টিলের ভিতরে আপনার 40%, কাঁচে হলো 60% এবং কাঁসা, পিতল, তামায় 100% হাইজেনিক ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
তো আপনার যারা বাসার ভিতরে বৃদ্ধ মা বাবা আছে এবং যারা অটিস্টিক প্রতিবন্ধী বাচ্চারা আছে, যা কথা বলতে পারে না, প্লাস আপনার যারা গর্ভবতী আপনার বোনের আছে, অনেক এর আছে যে আপনার মনে করেন যে কাঁসার পাতিলে এবং তামার আপনার পাতিলে পানি খেলে কত যে উপকারিতা, এটা আপনি কল্পনাবিহীন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
কারণ কাঁসা আপনার পিতল, তামা চারটা রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে। সেটা হলো একটা হলো যে আপনার কাঁসা হার্টের সমস্যা, লিভারের সমস্যা এবং আপনার গ্যাস্ট্রিকের সমস্যা এবং আপনার মনে করেন দুর্বলতা, শরীর যে দুর্বল থাকে দুর্বলতা কাটিয়ে দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে।
কারণ আপনার একটা কাঁসার পাতিলে বা একটা কাঁসার কড়াইয়ে যে খাবারটা আপনি রান্না করবেন, এই খাবারটা কিন্তু সবচেয়ে ভালো হবে এবং সুস্বাদু হবে। এবং যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন, তেলাক্ত জিনিস খেতে পারেন না, তারা অল্প করে হলেও খেতে পারবেন কাঁসার পাতিলে, কাঁসার কড়াইয়ে রান্না করে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে,
তো আপনারা ডাবের পানি, বাজার থেকে ডাবের পানি খেলে যে উপকারিতাটা হয় শরীরে, আপনি যদি একটা তামার পাত্রে পানি রেখে, বোতলে পানি রেখে সকালে ভরেন সন্ধ্যায় খান, সন্ধ্যায় ভরেন সকালে খান। আপনার ছেলে মেয়ে আছে স্কুলে যাচ্ছে, প্লাস্টিকের বোতল কিনে না দিয়ে, স্টিলের বোতল কিনে না দিয়ে আপনি তামার বোতল কিনে দেন ভাই, বুঝতে পারছেন? 100% হাইজেনিক। তো আপনি মনে করেন আমি এই দেখেন রহিম ভাই, প্রথম মটকা থেকে শুরু করি আর কি, তামার যে জারগুলা, বুঝতে পারছেন?
ওকে। জি জি জি, এগুলা কি ঝাড়, পানির জার না?
হ্যাঁ, এগুলা কিন্তু পানির জার। এই রমজান মাস সারা মাস রোজা রাখবেন, সেহরির সময় পানি খাবেন, সারা দিন কাটাবেন, আলহামদুলিল্লাহ শরীরে কোনো ক্লান্তি আসবে না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আমি নিজে পানি খাই, কাঁসার গ্লাসে, কাঁসার জগে এবং প্লেটে ভাত খাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, বুঝতে পারছেন?
জি,
তো আপনার এখানে দেখতেছেন যে আপনার পানির এগুলা কিন্তু আপনি 8 লিটার, আপনি যেটা ধরলেন প্রথমে কিন্তু 8 লিটার, 8 লিটার, আর এটা হলো 11 লিটার, দুইটা সাইজের আছে ভাই রহিম ভাই, বুঝছেন?
এটা 8 লিটার, দুইটা সাইজের আছে।
আমি প্রত্যেকজনকে রিকোয়েস্ট করব সবাই একটা করে পানির তামার আপনার ওই পানির ডিসপেন্সারগুলো কিনেন, জারগুলো কিনেন ভাই, কিনে রাখেন, অনেক টাকা অনেকভাবে নষ্ট করছেন।
আচ্ছা আচ্ছা, 8 লিটার আর 11 লিটার। জার কিনে নেন রাখবেন।
প্রবাসী ভাইদের রিকোয়েস্ট, যারা বয়স্ক মা বাবা আছে বাত ব্যথায় ভোগেন, বুঝতে পারছেন, এগুলো তামার, কাঁসার এবং পিতলের সামগ্রী কিনে দেন, আলহামদুলিল্লাহ ইউজ করবে, শরীর স্বাস্থ্য সুন্দর থাকবে, সুস্থ থাকবে, বুঝছেন? তো এটা একটা 11 লিটার পানির মটকা, এই দেখেন জার, 11 লিটার পানি রাখতে পারবেন, শরবত রাখেন, পানি রাখেন, এভরিথিং। আরও মনে করেন যা রাখতে মন চায় আপনার ডাবের পানি রাখেন, বা আপনি মনে করেন শরবতটা সকালে বা দুপুরে করে রাখলেন, ইফতারের সময় ব্যবহার করলেন ভাই, বুঝতে পারছেন? একদম শীতল ঠান্ডা থাকবে পানিটা, বুঝতে পারছেন? এবং কোনো দুর্গন্ধ হবে না, পানির কালার ডিসকালার হবে না, বুঝতে পারছেন? তো এটা একটা 11 লিটার পানির পাত্র, ডিসপেন্সার মোটকা। আর এটার সাথে পাচ্ছেন একটা স্ট্যান্ড এবং একটা গ্লাস।
আচ্ছা, স্ট্যান্ড, হ্যাঁ, একটা গ্লাস
তো আলাদা গ্লাস আমাদের কাছ থেকে যদি 1 ডজন চান, 2 ডজন চান কিনতে পারবেন, বা 2 পিস চান কিনতে পারবেন, অ্যাভেলেবেল গ্লাস আছে। তো এটা আমরা খুচরা বিক্রি করি কিন্তু, মানে খুচরা প্রাইজে আমরা বিক্রি করি 9500 টাকা 11 লিটারটা, বুঝতে পারছেন? টাকার দিকে তাকাবেন না, উপকারের দিকে তাকাবেন, বুঝতে পারছেন? তো মনে করেন তো 11 লিটার একটা বিক্রি করি 9500, 9500।
9500 টাকা,
কিন্তু রহিম ভাইয়ের ভিডিওর মাধ্যমে এই যদি পানির ডিসপেন্সারটা আমাদের কাছ থেকে কিনেন মাত্র 8500 টাকা, 8500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট খুচরা বাজার থেকে।
8500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। এত কালো হয়ে যায় ভাই, কিছুদিন পর কালো হয়ে যাবে না তো?
হ্যাঁ, অনেকে বলে যে তামার পাতিলে কালো হয়, অনেকে জিনিসটা ভিডিওর মাধ্যমে বোঝায় না, ঠিক আছে? কালো জিনিসটা কি? কালো জিনিসটা হলো যে আপনার এটা একটা কষ, তামা একটা কষ ছাড়ে, ওই কষটাই হলো দেহের জন্য উপকারিতা, বুঝতে পারছেন?
আচ্ছা
শরীরের স্বাস্থ্যের জন্য এবং হাইজেনিক 100% থাকে। ওই কষটা নতুন অবস্থায় বেশি ছাড়ে। আর এটা কষটা যদি আপনি মানে কষ আপনি পছন্দ করতেছেন না, তখন আপনি যদি মাজা ঘষা করে রাখেন তেঁতুলের পানি এবং ছাই দিয়ে বা লিকুইড বিম দিয়ে, তখন এরকম আবার চকচকা হয়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো এটা 11 লিটার একটা পানির জার, এটা প্রাইস পড়বে মাত্র ডিসকাউন্ট দিয়ে 8500।
8500 টাকা।
আর এটা হলো আপনার ভাই 8 লিটার, 8 লিটার, 8 লিটারটা প্রাইস, হ্যাঁ পানি আছে তো ভাই, পানিটা আমি খাই ভাই, আমি অনেক কষ্ট করে পানিটা ভরছি ভাই, ভরছি ভাই, আরও প্রায় 2 ঘন্টা আগে ভরে রাখছি।
আচ্ছা, এটার মধ্যে তো পানি আছে মনে হয়, হ্যাঁ একটু দর্শকদের দেখায়। না না, আচ্ছা, কখন বলছেন? পানি খাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ খাবো,
দেখেন দর্শক বন্ধুরা, হ্যাঁ
দেন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
পানিটা ভালো থাকবে তো?
এই দেখেন পানিটা দেখান, না না সমস্যা, এই দেখেন ভাই পানিটা দেখেন, কালার কোনো নষ্ট হয় নাই, 2 ঘন্টা আগে ভরছি, বুঝতে পারছেন?
বাম হাতে দিলাম, কিছু মনে নেন না, ওকে? কালার নষ্ট হয় নাই, অনেকক্ষণ ধরে দিয়ে রেখেছি।
জি, তো পানিটা বসে খাবো তো ভাই, তাহলে আপনি এখানে রাখেন, তারপরে খাই ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
হ্যাঁ দেখেন। আচ্ছা আচ্ছা, জি জি,
তো জিনিসটা হলো যে এটা হলো আপনার 8 লিটার, এটা হলো 11 লিটার। 8 লিটারের দাম হলো 7500, 7500।
7500 টাকায় 8 লিটারটা পাচ্ছেন।
সাথে একটা স্ট্যান্ড কল তো থাকছেই এবং একটা গ্লাস থাকছে, গ্লাস থাকছে, ঠিক আছে?
আচ্ছা, গ্লাস থাকবে, ওকে, ঠিক আছে,
তো এখানে আরও অনেক আইটেম আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো আমি একটু এদিকে এসে বলি রহিম ভাই ভিউয়ারদেরকে দেখানোর জন্য।
জি জি, আচ্ছা,
তো রহিম ভাই, যারা আপনার মনে করেন একটা জগ কিনতে চান, যে আপনার ডিসপেন্সার লাগতেছে না, টুনাটুনির সংসার, এইমাত্র আপনার সংসার শুরু করছেন, তাদের জন্য একটা জগ নিতে পারেন। এই যে জগ, এটা ইন্ডিয়ান ভিআইপি জগ, হ্যাঁ এটা পিটান ডিজাইনের, এবং এটা কিন্তু আপনার ডাবল লেয়ার।
পিটানো ডিজাইনের, হ্যাঁ,
আবার একটা আছে প্লেন, প্লেনটা হলো সিঙ্গেল লেয়ার।
ডাবল লেয়ারের। হুম,
যারা কিনবেন ডাবল লেয়ারটা কিনবেন, কেনার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা ভালো।
তো হ্যাঁ ভালো। তো সকালে পানি ভরবেন, সন্ধ্যায় খাবেন, অনেক উপকারিতা, বুঝতে পারছেন?
আচ্ছা, সাইজটা কি জগটা?
সাইজটা 2 লিটার, আর একটা 1.5 লিটার আছে, আমি দেখাবো 2 লিটার কোন 1.5 লিটার কোনটা। এটা 2 লিটার একটা জ্বর, দাম পড়ে মাত্র 2500 টাকা জগ, 2500 টাকা।
2500 টাকা। ওকে,
আর এইখান দেখতেছেন একটা 1.5 লিটার, যেটা বলছিলাম যে আপনার ওই যে প্লেন, যেটা প্লেন, এটা দাম পড়ে মাত্র 2000 টাকা প্লেন।
প্লেন
এটা কিন্তু লেয়ারটা হলো সিঙ্গেল, কিন্তু হেভি আছে, হ্যামারটা আরও হেভি, বুঝতে পারছেন?
2000 টাকা এটা। আচ্ছা
আর যারা আপনার মনে করেন তামার বোতল স্কুল কলেজে নিতে চান বা বাসা বাড়িতে রাখতে চান, অফিসে রাখতে চান, তাদের জন্য তামার বোতল কালেকশন আছে কিছু। এই দেখেন তামার বোতল কালেকশন, একটা বোতলে পানি ভরে রাখবেন, সন্ধ্যায় খাবেন, সন্ধ্যায় ভরবেন, সকালে খাবেন, 1 লিটার, 1 লিটারে।
আচ্ছা, চমৎকার। কতটুকু হবে বোতলটা? 1 লিটার, 1 লিটার সাইজে।
হ্যাঁ, যদি আপনি এক সপ্তাহ পরেও পানি খান, এই পানিটার ভিতরে কোনো ব্যাকটেরিয়া, কোনো সীসা, ক্ষতিকর ধাতু থাকবে না, 100% পিওর থাকবে, একদম খাঁটি, 100% হাইজেনিক পাবেন, একদম স্বাস্থ্যের জন্য হেলদি হবে।
পানি নষ্ট হবে না? আচ্ছা,
তো এখানে এই বোতলটার দাম পড়বে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
তো আরেকটা বোতল আছে, এই যে এটা, এটাও কিন্তু 1800 টাকা, ভিআইপি ব্র্যান্ড লেখা থাকবে, কপার, 100% কপার।
আচ্ছা, এটা
যদি আপনি চুরে চুরি না করে 50 বছর ইউজ করবেন, স্মৃতি হিসেবে থাকবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিছু হবে না। ওকে,
জি। আর অনেকে আছে যে কালারফুল বোতল পছন্দ করে, এটা কিন্তু ভিতরে কপার, এই কালারটা হলো বাইরে কোটিং করা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে কপার খুলে দেখান দেখি একটু, ভিতরে সাইডটা দেখি।
এই দেখেন ভিতরে কপার, কপার, হ্যাঁ।
আর ভিতরে কিন্তু কপার। হ্যাঁ,
তো এই সাইজটার দাম পড়বে মাত্র 1400 টাকা, ডিজাইন, ডিজাইন, ঠিক আছে?
ও উপরেরটা জাস্ট খালি একটা ডিজাইন,
তো না না, পানি পড়লে বা মাজা ঘষা করলে উঠার কোনো ভয় নেই, কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি 10 বছর কালার গ্যারান্টি আছে, বুঝতে পারছেন?
এটা উঠে যাবে না তো পানি লাগলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই বোতলগুলো দেখাইলাম। আর যারা আপনার মগ চাচ্ছেন, দেখেন ভাই, আহা হা, কত সুন্দর মগ, দেখছেন, ধরার হ্যান্ডেল আছে, একদম হ্যামার।
আচ্ছা, দেখেন কত চমৎকার, অনেক সুন্দর।
একটা মগের দাম মাত্র 850 টাকা, 850 টাকা একটা মগ কিনেন, ঠিক আছে?
850 টাকা। সাইজ কতটুকু এটা?
এটার সাইজ হলো আপনার 500 ml পানি ধরবে, 500 ml পানি ধরবে, ঠিক আছে?
কি সাইজের? 500 ml পানি ধরবে। ওকে,
তারপরে আপনার যারা গ্লাস চাচ্ছেন, গ্লাস, এটা একটা গ্লাস, তো এই গ্লাসের দাম পড়বে মাত্র 650 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, 650 টাকা।
যদি আপনি অন্য জায়গাতে পেজ থেকে অন্য জায়গাতে কিনতে যান, পার পিসে 100 টাকার বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখান দেখতেছেন ভাই একটা হান্ডি সেট, যে রমজান মাস আসতেছে, একটার ভিতরে আপনার মনে করেন খেজুর, একটার ভিতরে আপনার চীনা বাদাম, কাজু বাদাম, অর্থাৎ যা আপনার ফল ফ্রুট, বা একটার ভিতরে আপনার যেটা সবচেয়ে বড়টা, এটার ভিতরে আপনি মনে করেন পোলাও, খিচুড়ি, হ্যাঁ রান্নাও করতে পারবেন, সার্ভিংও করতে পারবেন, সার্ভিংও করতে পারবেন।
এটার মধ্যে রান্না করা যাবে, সার্ভও করা যাবে।
খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন একটাই নব হলো পিতলের নব, আর একদম ট্রান্সফারে ঢাকনা দেখা যায়, খাবারটা দেখা যাবে।
আচ্ছা, অনেক সুন্দর তাহলে। পিতলের নব।
তো এটা একটা 10 পিসের একটা সেট, ঢাকনা সহ ভাই, বুঝছেন?
আচ্ছা, ঢাকনা সহ এটা।
হ্যাঁ, ঢাকনা সহ একটা 10 পিসের সেট।
আচ্ছা, এটা সিঙ্গেল হয় না?
তো এই সেটটা যদি আপনি না সিঙ্গেলও কিনতে পারবেন, সেটও কিনতে পারবেন।
না,
তো সিঙ্গেল প্রাইস বলতে গেলে অন্য ভিডিওটা লং হয়ে যায়, আপনার বিস্তারিত আমার স্ক্রিনে তো নাম্বার থাকবে, আমার নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা,
তো এই পুরো সেটটা মাত্র 8500 টাকা, 8500 হলে এই সেটটা কিনতে পারবেন, 10 পিস, বুঝতে পারছেন?
8500 টাকায় পাচ্ছে। আচ্ছা, ঠিক আছে।
তো এখান থেকে একে দেখাই, যারা কড়াই কিনতে চায় ভাই, কড়াই, তামার কড়াই, এই দেখেন তামার কড়াই 5 পিসের একটা সেট, 1 2 3 4, এই যে 5 সেট।
সেট।
এই সেটটা আবার সিঙ্গেল সিঙ্গেলও আছে, যার যেটা লাগবে আমাকে সাক্ষাতে কথা বলে নেবেন বা কল করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই সেটটা যদি কিনেন মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায় সেটটা।
এখানে আরেকটা আকর্ষণ হলো, সেটা হলো যে দেখেন তিনটার কিন্তু ঢাকনা আছে, না শুধু এই দুইটা বাদে তিনটার ঢাকনা আছে।
সবগুলোরই ঢাকনা আছে, দুইটা ঢাকনা কি করব?
এইটার মধ্যে একটু বড় কড়াই, একটু রান্না বান্না একটু বেশি হয়।
আচ্ছা, এটা আলাদা নিতে হবে।
আর এটা আপনার রমজান মাসে আপনার খেজুর টেজুর রাখলেন, সুন্দর সার্ভিং হিসাবে ব্যবহার করবেন, অল্প স্বল্প জিনিস, ঠিক আছে।
বা অল্প স্বল্প পরিমাণ ভাজাভাজি, 3-4টা পেঁয়াজু।
আর এই দেখেন ভাই রহিম ভাই দেন কত সুন্দর জিনিস, বুঝতে পারছেন?
অনেক সুন্দর, অনেক ফিনিশিং।
একটা গিফট করেন, ভাইদেরকে বলবো ভাবিদেরকে গিফট করেন, ভাবিদেরকে বলবো ভাইদেরকে গিফট করেন, বুঝতে পারছেন? এই আর এখানে আছে ভাই বালতি, বিভিন্ন রেস্টুরেন্টে বা আপনার বুফেতে যায় দেখবেন বালতির ভিতরে তারা কিন্তু খাবার দেয়, বোনা খিচুড়ি বা পোলাও এগুলো দেয়।
আচ্ছা আচ্ছা, বালতিগুলো, হ্যাঁ, খাবার দেয়।
এগুলো দেওয়ার উপকারিতাটা কি, সৌন্দর্য তো আছেই, তারপরে হলো যে এগুলোর উপকারিতার জন্য দেয় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, একটা আলাদা একটা সৌন্দর্যের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে আপনার কাছে যে একবেলা খাবার 1000 টাকা নিচ্ছে, 800 টাকা নিচ্ছে, এমনিতে তো নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 800 টাকা 1000 টাকা বাইরে খাওয়ার থেকে আপনি নিজে বাসায় পাকিয়ে খান, সেই উপকারিতাটাই পাবেন।
সে উপকারিতা পাওয়া যাবে।
এটা ভিতরে রাইখা খাবেন, খাইয়ে এখানে নিয়ে বাস প্লেটের ভিতরে রাখবেন।
আচ্ছা দেখি বালতিটা।
এই দেখেন কত সুন্দর জিনিস ভাই, বুঝতে পারছেন?
ওকে, চমৎকার, অনেক সুন্দর।
তো আমাদের কাছে যারা আপনার সংসার, ছোট সংসার, আমি একটা কাঁসার পাতিল দেখাই ভাই।
তো বালতির প্রাইসটা বলেন।
জি, বালতির প্রাইসটা সবচেয়ে বড়টা 1600, তারপরটা 1400, তারপরটা 1300, একদম রিজনেবল প্রাইস ভাই।
১৬০০ টাকা, ১৪০০, ১৩০০।
এটা কিন্তু ডাবল লেয়ার সব, ভিতরে হলো স্টিল, বাইরে হলো ডাবল লেয়ারে কপারের, ওজন আছে ভাই।
আচ্ছা, অনেক ওজন আছে কিন্তু আবার, হ্যাঁ, ডাবল ওজন আছে দেখুন, হ্যাঁ অনেক ওজন আছে।
জি জি, সহজে নষ্ট বা ভাঙা হওয়ার কিছু নাই। তো এই যে সেটটা বললাম, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কিনবেন।
যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে ভাইয়া বুঝতে পারবে যে আপনি কোনটা চাচ্ছেন।
আরেকটা, হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিবেন। তো ভাইয়া একটা জিনিস দেখাই রহিম ভাই,
জি, এটা কি ভাতের হাঁড়ি?
পাতিল, ভাতের হাঁড়ি কাঁসা,
কাঁসার ভাতের হাঁড়ি, দেখেন কত চিকচিক করতেছে।
এই যে একটা ব্রোঞ্জ মেটাল, 200 বছর স্থায়িত্ব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি কিনে দিবেন, আপনি ইউজ করবেন, আপনি ছেলে মেয়ে ইউজ করবে, তার ঘরে ছেলে মেয়ে ইউজ করবে, তারপরে এটার মানে ই হবে না, স্থায়িত্ব নষ্ট হবে না, এরকমই থাকবে, বুঝতে পারছেন?
আর সম্পত্তির মতো। আচ্ছা আচ্ছা,
আর কাঁসার পাতিলে, তামার পাতিলে উপকারিতা কি প্রথমেই বলে দিছি আমি। তো এটা হলো আপনার একটা 1.25 কেজি চাউল পাকাইতে পারবেন।
হুম, জি জি,
এটার কেজি হলো 2800, যা আসে দাম যা আসে। ইন্ডিয়ান গুজরাটি ডায়মন্ড কাঁসা, ডায়মন্ড কাঁসা, বুঝতে পারছেন?
ডায়মন্ড কাঁসা।
তো অনেকে আছে বাংলাদেশি কাঁসা আছে, তো বাংলাদেশি কাঁসাটা আমার পরের ভিডিওতে থাকবে, বা আবার আগের অনেক ভিডিও দেওয়া আছে।
এটা সাইজটা কি, কতটুকু রান্না করে?
সাইজটা হলো 1.25 কেজি চাউল পাকাইতে পারবেন, 1.25 কেজি চাউল পাকাইতে পারবেন, হ্যাঁ 1 কেজির একটু বেশি।
1.25 কেজি, মানে 1 কেজির একটু বেশি। আচ্ছা আচ্ছা, লিড সহ, লিড সহ দেখেন অনেক,
তো রহিম ভাই, হ্যাঁ হ্যাঁ, লিড শো, ডাকনা শো। তো আমাদের কাছে 1.25 কেজি আছে, তারপরে আপনি মনে করেন 1 কেজির আছে, তারপরে মনে করেন হাফ কেজির আছে, যা যেটা লাগে।
1 কেজি, হাফ কেজি। আচ্ছা আচ্ছা,
আর যারা মনে করেন বাবার নামে, হ্যাঁ জি জি, এই যে যারা আপনার মনে করেন বাবার জন্য বা আপনার দাদা দাদির জন্য বিরিয়ানি করে খাওয়ান, সিন্নি খাওয়ান, দোয়া মাহফিলের আয়োজন করেন, তাদের জন্য বড় বড় সসপ্যান ডেগের আমার কাছে ব্যবস্থা আছে, এসবই দিবেন আলহামদুলিল্লাহ সবাই উপকারিতাটা পাবে, বুঝতে পারছেন?
একটু ধরে দেখান, উঠায় দেখান, এই বন্ধুরা যাতে স্ক্রিনশট দিতে পারে, তাহলে বুঝতে পারবেন যে কোনটা যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে, কোনটা কত প্রাইস ভাইয়া শিহাব ভাই?
তো এটা কেজি হলো 2800, কেজিতে যা আসে, হ্যাঁ যা আসে আমাদেরকে ফোনে কেজি।
2800 কেজি হিসেবে যা আসে 2800 টাকা কেজি।
আর যারা আপনি মনে করেন এই যে বড় বড় পাতিল চাচ্ছেন, এই দেখেন বড় বড় পাতিল আছে, তাদের জন্য এটা কাঁসার পাতিল।
ওকে, ওয়াও, অনেক বড়।
এটা ভিতরে আপনার গোশ ধরবে হলো 12 কেজি, রাইস ধরবে 8 কেজি, বুঝতে পারছেন?
8 কেজি।
আবার বোল আছে, কাঁসার বোল আছে, বোল আছে, আরো বড় পাতিল আছে রহিম ভাই, দেখেন ভিতরটা দেখেন, ঠিক আছে?
বোল আছে না? আচ্ছা আচ্ছা, মুড়ি মাখিয়ে খাওয়ার জন্য। আরো বড় ডেস্কি বাতিল আছে দেখেন।
15 কেজি রাইস ধরবে এটার ভিতরে, 28 কেজি গোশ করতে পারবেন ভাই, এত বড় পাতিল হান্ডি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক বড় আন্টি।
এটাও কিন্তু ইন্ডিয়ান ডায়মন্ড কাঁসা রহিম ভাই, এগুলা কাঁসা কিন্তু ডায়মন্ড, দেখেন ওয়েব ওয়েব ডিজাইন আছে, অনেক সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর,
বাংলাদেশে এগুলো কালো থাকে পিছনে, আর এগুলো একদম পলিশ করা, ভিতর বাহির একদম পলিশ করা, ঠিক আছে?
একদম সুন্দর। হুম হুম হুম।
এই পলিশ করা। তো এরকম একটা পাতিল কিনে নেবেন, আলহামদুলিল্লাহ বংশ পরম্পরা ইউজ করবেন।
আচ্ছা,
আর এগুলো জিনিস কিন্তু আপনার সম্পদের মতো।
এগুলো কত করে কেজি?
আজকে কিনলেন কেজি 2800, কাঁসার পাতিল ইন্ডিয়ান গুজরাটি যেটা সব 2800 টাকা কেজি।
এগুলো 2800 টাকা করে।
আর এগুলো আজকে কিনবেন, যদি আপনি ভবিষ্যতে বেচতে চান, যেই দামে কিনবেন 10 বছর পরে এর চেয়ে ডাবল বেচতে পারবেন।
2800 টাকা কেজি। আচ্ছা, বেশ, দাম তো বাড়ে।
হ্যাঁ, দাম বাড়ে সবসময়, ঠিক আছে?
আচ্ছা, কোথায় বেচবে আপনারা নেন?
আমরা নেই বা আপনার যে কোনো জায়গায় স্বর্ণ যেরকম যে কোনো জায়গায় বিক্রি করা যায়, এটাও আপনি বিক্রি করতে পারবেন
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো 2800 টাকা কেজি এটা না?
কেজি। তো আমাদের কাছে আসতে হলে তো এই প্রোডাক্টগুলো যদি কিনতে চান তাহলে আপনার <clears throat> screen জুড়ে আমার দুটো নাম্বার দেওয়া থাকবে।
জি জি।
তো আমার বড় কার্ডটা আমি মানে শো করতে মানে এখন পাচ্ছি না, এটা মানে অন্য জায়গায় আছে, তো আমি পরে ভিডিওতে শো করে দিব।
আচ্ছা আচ্ছা, কার্ডটা পরে দেখায় দিব, সমস্যা নাই, স্ক্রিনে।
তো কার্ডটা স্ক্রিন জুড়ে থাকবে, মোবাইল নাম্বার থাকবে, ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকজনকে বলবো, প্রবাসী ভাইরা যারা আছে, তারা যারা আপনার মনে করেন শৌখিন ভাইরা আছে বা আপনারা যারা মনে করেন একটা কিছু ফ্যামিলির জন্য করতে চাচ্ছেন, তাদের জন্য বলবো তারা এগুলো প্রোডাক্ট কিনে দিবেন। এগুলা খুবই ভালো জিনিস, স্বাস্থ্যসম্মত, এবং এগুলা স্থায়িত্ব 200 বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, বংশ পরম্পরায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, তাহলে কিন্তু এই আইটেমগুলো আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
এই
ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে এবং ঢাকার বাইরে হলে আপনারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা বুকিং দিয়ে কিন্তু ক্রয় করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু বিদেশে বসে থেকে অর্ডারগুলো করতে পারেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছে সরাসরি চলে আসবেন Mymensingh crockeries, Dhaka New Market, post office gate main গলিতে এলে কিন্তু আপনারা পাবেন শিহাব ভাইকে। সেখান থেকে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা নিউ মার্কেট এসে যদি স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেন, বাইরে লোক গিয়ে প্রয়োজন আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
বরাবরের মতোই একই Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেইনগুলি, হাতের বাম পাশে দূরে দোকান পরে ময়মনসিংহ ক্রোকারিজ।
আচ্ছা আচ্ছা
আর স্ক্রিন জুড়ে জুড়ে নাম্বার দেওয়া আছে, যদি অরিজিনাল কাঁসা কিনতে চান তাহলে আমার সাথে সাক্ষাতে কথা বলে কিনবেন। কোনটা বাংলা, কোনটা ইন্ডিয়ান, কোনটা কলকাতা, কোনটা ধামরাই, বেলি কাঁসা সব চিনে বুঝে শুনে কিনবেন ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে শিহাব ভাই, ধন্যবাদ।
এই।
তো আজ এ পর্যন্তই, আল্লাহ।